আমরা যখন ফেসবুকে ভিডিও বা রিলস দেখি তখন এমন কিছু ভিডিও সামনে আসে যেটা আমরা ডাউনলোড করে রাখতে চাই পরবর্তীতে দেখার জন্য, অথবা অফলাইনে দেখার জন্য আমরা গ্যালারিতে সেভ করে রাখতে চাই। কিন্তু আমরা সকলেই জানি যে ফেসবুকে ভিডিও ডাউনলোড করার কোনো অপশন নেই। তা আমি আপনাদের আজকে এমন একটা ট্রিক শিখিয়ে দেবো যেটার মাধ্যমে আপনারা ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে ডাউনলোড করবেন ফেসবুকের ভিডিও। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, এর জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। প্লে স্টোরে এটা পাবেন না। তো ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন স্ন্যাপটিউব। স্ন্যাপটিউব লিখে সার্চ করার পর এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটাতে চলে যাবেন। এটাতে আসলে এখানে দেখুন অফিসিয়াল ডাউনলোড নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার ডাউনলোড অপশন চলে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এবার এটাকে ওপেন করে এখানে কোনো অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিবেন। তো এরপর চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে গিয়ে ভিডিও অপশনে যাবেন। এখান থেকে আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওটার পাশে দেখবেন যে শেয়ার একটা অপশন থাকে, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডান দিকে ক্লিক কল করে দেখবেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে স্ন্যাপটিউবে চলে যাবেন। এখানে ডাউনলোড অপশন আসবে। আপনি এখানে অডিও ভিডিও সব কিছু ডাউনলোড করতে পারবেন এবং ভিডিওর ক্ষেত্রে রেজুলেশন সিলেক্ট করেও ডাউনলোড করতে পারবেন। তো এরপর রেজুলেশন সিলেক্ট করে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হতে শুরু করবে। তো এটা গ্যালারিতে দেখা যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ভিডিওটা মাত্র ডাউনলোড করলাম, দেখতে পাচ্ছেন এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এটা আপনি চাইলে অফলাইনেও এখন দেখতে পারবেন। আবার যারা গ্যালারিতে নিতে চান না, শুধু সেভ করে রাখতে চান পরবর্তীতে দেখার জন্য, কেননা ফেসবুকে ইউটিউবের মতো হিস্ট্রি থেকে ভিডিও দেখা যায় না, তো পরবর্তীতে দেখার জন্য আপনার ফেসবুক আইডিতে কিভাবে সেভ করে রাখবেন, যে ভিডিওটা সেভ করতে চান সেই ভিডিওর পাশে দেখবেন একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন আছে সেভ ভিডিও। সেভ ভিডিও, এটাতে ক্লিক করলেই আপনার ভিডিওটি আপনার প্রোফাইলে সেভ হয়ে থাকবে। তো পরবর্তীতে এটা কিভাবে দেখবেন, এর জন্য আপনার প্রোফাইল আইকন বা থ্রি লাইন্স থাকলে এখানে চলে যাবেন। এখানে দেখুন একটা অপশন আছে সেভড ভিডিও, এটাতে ক্লিক করলে আপনি যত ভিডিও সেভ করবেন সব এখানে দেখাবে। তো আপনি এখান থেকে প্লে করে দেখতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম টিপস ট্রিক্স ও রিভিউ ভিডিও পেতে zero point two পরিবারের সাথেই থাকুন।